ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ঈদ করতে কিন্তু বাবার বাড়িতে চলে এসেছি ঈদের আগের দিন। তা আমরা বাসায় আসার আগেই কিন্তু আমাদের কোরবানির গরুটা কেনা হয়ে গিয়েছিল। তো বাসায় আসার পরে যে দেখুন এখানে আরহাম আরিহার ফটো সেশন চলছে। তো ঈদের আগের দিন আমার শরীরটা ভীষণ রকমের খারাপ ছিল। আমি হচ্ছে হজের দিন একটা রোজা রেখেছিলাম। তো রোজাটা রাখার পর থেকেই শরীরটা ভীষণ রকমের খারাপ করে যায়। আসলে কি রোজা রেখে না আমি একটু বাইরে গিয়েছিলাম, মানে একটু বেশি হাঁটাহাঁটি করে ফেলেছিলাম, এর জন্যই মনে হয় শরীরটা বেশি খারাপ করে যায়। তো আলহামদুলিল্লাহ ঈদের দিন শরীরটা ভালো হয়ে যায়। তো বাসায় আসার পরে আরহামের তো মানে খেলাধুলার সঙ্গীর অভাব হয় না, নানা নানুর বাসায় আসলে সব বাচ্চারাই কিন্তু অনেক বেশি খুশি থাকে। তা আমাদের বাসায় গেলে না আমার ভিডিও করার কথা একদমই মনে থাকে না। আর এবার যেহেতু আগের দিন থেকে শরীরটা একটু খারাপ ছিল, তাই খুব একটা ভিডিও করিনি, যতটুকুই করেছি ততটুকুই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা আজকের ভিডিওটা আপনাদের কাছে আমার অন্যান্য ভিডিওর মতো খুব একটা ভালো লাগতে নাও পারে, কারণ অন্যান্য ভিডিও আমি যেই ধরনের ভিডিও করি আজকের ভিডিওটা কিন্তু সেরকম না। আজকে আমি যা ভিডিও করেছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে আমার ছোট্ট সিয়ারা, সিয়ারা দেখুন এখানে লেবু খাচ্ছিল, লেবু খেয়ে পুরো শরীর একদম মাখিয়ে ফেলেছে। তো সিয়ারাও দেখছি একদম আরহামের মতো, মানে যেমন ভাই তেমন বোন। আরহামও যেমন লেবু খেতে পছন্দ করে, সিয়ারাও দেখলাম খুব সুন্দরভাবে লেবু খেয়ে নিচ্ছে। আর এদিক থেকে তো শরীরটা মেখে ফেলেছে, আপু বলছিল এখন আবার মুছে দিতে হবে। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। এবারে ঈদের দিন সকালবেলা মানে আমরা গরু দেখতেও যেতে পারিনি নিচে, কারণ আরহাম ঘুম থেকে উঠেনি। আর ঈদের জামাত ছিল সকাল 7টা বাজে। আমরা সারা রাত বোনেরা মিলে গল্প করেছি, ঘুমাতে ঘুমাতে বেজে গিয়েছে 4টা। তারপরে আবার 6টার ভিতরেই ঘুম থেকে উঠে গিয়েছি। তারপরে আরহামের বাবা হচ্ছে রেডি হয়ে নামাজ পড়তে চলে যায়, কিন্তু আরহাম তো এত সকালে উঠবেই না। তো সে তো উঠবে না ঠিক আছে, কিন্তু সে আমাকেও বিছানা থেকে উঠতে দিচ্ছিল না। তো এদিক থেকে কিন্তু গরু জবাই হয়ে গিয়েছে, মাংস কাটাকাটি হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আরহাম আর আমি বিছানাতেই আছি, মানে আরহামকে কোনোভাবেই তুলতে পারছিলাম না, খুব কান্নাকাটি করছিল।
তো এদিক থেকে আমরিন আর আরিহাও একটু রেডি হয়ে গিয়েছে। আরিহাও প্রথম দিকে কান্না করছিল, পরবর্তীতে একটু শান্ত হয়েছে যখন ওর আম্মুকে সাজুগুজু করিয়ে দিয়েছে। সে হচ্ছে সাজুগুজু করার জন্য একদম রেডি, সাজুগুজু তার খুব পছন্দ, মেকআপ দেখলেই সে সাজতে চায়। তো তারপরে কোনো মতে আরহামকে নিচে নিয়ে এসেছি, মানে আমরা তো বড় আপু আর আম্মুরা তো সেম বিল্ডিংয়েই থাকে, মানে আপুদের নিজের বাড়ি এটা, আমার আম্মু এখানেই থাকে। তো আম্মু হচ্ছে দোতলায় থাকে, বড় আপু হচ্ছে চারতলায় থাকে। তো রাতে বড় আপুর বাসাতেই ছিলাম। তো নিচে নেমে দেখি আমার ছোট বোন হচ্ছে টুকটাক রান্নাবান্না করেছে। আসলে কোরবানি ঈদের দিন সকালে কিন্তু খুব বেশি খাবার দাবার আয়োজন করা হয় না, একটু হালকা পাতলা আয়োজনই করা হয়, কারণ কোরবানির গরু নিয়েই সবাই অনেক বেশি ব্যস্ত সময় কাটায়, তাই খাওয়া দাওয়ার কথা কারোই খুব একটা মনে থাকে না। তো আমার ছোট বোন দুই রকমের সেমাই করেছে, নুডলস করেছে। তা আমার অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, তো আমি এসেই একটু জর্দা সেমাই খেয়ে নিলাম আর একটু নুডলস খেয়েছি। তা আরহামকে না এরপরে আমি আর রেডি করতেই পারিনি, মানে ওকে একটা পাঞ্জাবি পরাবো, তো পাঞ্জাবিটা পরাতে নিয়েছি আর সেই কান্না শুরু করে দিয়েছে। সে তার গায়ের গেঞ্জি খুলবে না, সে পাঞ্জাবি পরবে না। তারপরে অনেক ভুলিয়ে ভালিয়ে একটা পাঞ্জাবি পরিয়েছি, কারণ ঈদের দিন নতুন একটা জামা না পরলে ভালো লাগে না। আর নানা নানির বাসায় এসেছে ঈদ করতে, এখানে এসে যদি পুরাতন কাপড় পরে থাকে তাহলে কেমন হয়। তারপরে হচ্ছে একটু ল্যাপটপ ট্যাব দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ও অনেক বেশি জ্বালাতন করছিল। আর কোরবানি ঈদের দিন কিন্তু মহিলাদের অনেক কাজ থাকে, কাজের ব্যস্ততার জন্য ওকে আমি ঠিকমতো সময় দিতে পারছিলাম না, এর জন্যই হচ্ছে ওকে ল্যাপটপ দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরেও যদি কিছুক্ষণ শান্ত থাকে। তো এই যে ওর বাবার সাথে বললাম যে একটা ছবিও তোলা হয়নি, একটু বসুক, একটু আমি ভিডিও করে নেই। <laughs> এই হচ্ছে আমাদের ঈদের দিন। আসলে ঈদের দিনটা এবার একটু কেমন যেন কেটেছে, ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, কিন্তু মানে অন্য সময় যেমন কাটে তেমনভাবে কাটেনি, একটু ভিন্নভাবে কেটেছে। তো আরহামকে ওর বাবার কাছে রেখে নিচে একটু দেখতে আসলাম যে সবাই কি করছে। এখানে এসে দেখলাম সব কিছু কাটাকুটি শুরু হয়ে গিয়েছে। কোরবানির মাংস আসার আগ পর্যন্ত একটু ফ্রি সময় কাটানো যায়, কিন্তু যখন থেকে মাংস আসা শুরু করে দেয় তখন কিন্তু একদম কাজ করতে করতে অবস্থা কাহিল হয়ে যায়। তো এখানে ওদের দুই ভাই বোনকে বলছিলাম কি একটু ঈদের কোলাকুলি করো, আমি একটা ছবি তুলে দিই, কিন্তু কোলাকুলি করতে যেয়ে যে কি বিপদ হয়ে গেল। আরিহা হচ্ছে কোলাকুলি করতে যেয়ে বারবার ওর শরীরের ভার আরহামের উপরে ছেড়ে দিচ্ছিল, আরহাম পড়ে যাচ্ছিল, মানে দুজনেই পড়ে যাচ্ছিল। আসলে এই সুন্দর মুহূর্তগুলো না মোবাইলে সবসময় কিন্তু ক্যাপচার করা হয় না, তো ক্যাপচার যেহেতু করেছি চিন্তা করলাম রেখে দেই ভিডিওতে, স্মৃতি হিসাবে থেকে যাবে। একটু পরে দেখবেন কি হবে, কোলাকুলি করতে যেয়ে দুইজন মিলে একদম ফ্লোরে পড়ে গিয়েছিল। পড়ে গিয়ে সে কি কান্না, মানে ওদেরকে থামাতে এরপরে আমাদের অনেকটা সময় চলে যায়। তো দুজনেই কান্না শুরু করে দিয়েছিল।
তো এই যে এদিক থেকে হচ্ছে আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে, ভাগাভাগি চলছে। এখানে মাপামাপির কাজ করছে আরফিন, আর আমি আর ঋতু সব কিছু হচ্ছে প্যাকেট করছি আর ভাগ করছি। প্যাকেট বলতে কি মানে যার যার ভাগ সেগুলো আলাদা করছি। অন্য বছর কোরবানি ঈদে দেখা যায় আমি হচ্ছে ঈদের পর দিন আমাদের বাসায় চলে যাই। তো এবার প্ল্যান আছে আমরা হচ্ছে ঈদের দিনই চলে যাব। ঈদের আগের দিন এসেছি আর ঈদের দিন বিকালে চলে যাব, কারণ মাংস কাটাকুটি সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর বাসায় থাকলে কি হয়, এগুলো সব কিছু আবার আম্মুর ফ্রিজে রাখতে হয়, তারপরে আমাকে বাসায় যেয়ে আবার এগুলো প্রসেস করতে হয়, কষ্টটা বেশি হয়ে যায়। তো এবার চিন্তা করেছি আর ঈদের দিন থাকবো না, বাসায় চলে যাব, যেহেতু আমাদের কাজ কিন্তু তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করতে পেরেছি। এখানে এই যে কোরবানির মাংসর লবণ চেক করা হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি না, তো এই দায়িত্বটা আমার উপরে পড়েছে। আর রান্নাটা করেছিলাম আমি আর ঋতু মিলে, মানে আমার ছোট বোন, আমরা দুইজন মিলেই রান্নাবান্না করেছি। তো এখন হচ্ছে ঈদের মাংস দিয়ে খাওয়া হচ্ছে। আসলে এবার সব কিছু তাড়াতাড়ি হয়ে যাওয়াতে না রান্নাবান্নাও অনেক বেশি তাড়াতাড়ি করতে পেরেছি। আমরা খাওয়া দাওয়া করেই হচ্ছে রওনা করে দিব। ঋতুরাও ঋতুদের বাসায় চলে যাবে আর আমরাও আমাদের বাসায় চলে আসব। আর ঈদের দিন দেখা যায় কি কাজ করতে করতে যখন মানে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরেই তো আগে সবসময় রান্নাবান্না কমপ্লিট হতো, তো এবার যেহেতু দুপুরের মধ্যে হয়ে গিয়েছে তাই একটু খেতে পেরেছি। কিন্তু অন্যান্য বছর দেখা যায় কাজ করে ক্লান্ত হয়ে তখন না আর খেতে ইচ্ছা করে না। তো এই যে আমি কিন্তু বাসায় চলে এসেছি। বাসায় এসে হচ্ছে আমার যে ভাগটা ছিল সেগুলো হচ্ছে সব প্যাকেট করছি, যাকে যা দেব সেগুলো হচ্ছে নাম লিখে লিখে রাখছি। তো আম্মুর বাসায় যা যা দেওয়ার সেগুলো তো দিয়ে এসেছি। তো আমাদের বাসায় আমি হচ্ছে এদিক থেকে যা দিব, তো সেই তারা তো কেউই নেই, সব কিছুই আমার ফ্রিজেই রাখতে হবে। তো এই যে দেখুন ফ্রিজটা কিন্তু একদম ভরে গিয়েছে। আর এবার আমি সব মাংস না জিপলক ব্যাগে রেখেছি, এতে করে না মাংস একটার সাথে একটা লেগে যায় না বা মাংস থেকে পানি ছাড়ারও ভয় থাকে না। আর খুব সুন্দরভাবে প্যাকেটগুলো কিন্তু রাখা যায়, আর একটু বেশি পরিমাণেও রাখা যায়, কারণ ব্যাগটা যদি একটু পাতলা পাতলা করে রাখা হয় তাহলে অনেকগুলো প্যাকেট একসাথে কিন্তু রেখে দেওয়া যায়। এই যে দেখুন সব কিছু রেখেও কিন্তু আমার ফ্রিজে ভালোই জায়গা আছে। তো এখন হচ্ছে আমি আমার রান্নাবান্নার প্রিপারেশন নিব। তো বাসা থেকে তো আম্মু রান্না করেছে, সেটা খাওয়া দাওয়া করে এসেছি। তো কোরবানির দিনের মাংসটা সবসময় একটু বেশি করেই রান্না করি, কারণ ঈদের দিনের মাংসের রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তাই আমি এখানে অনেক বেশি পরিমাণে কিন্তু গরুর মাংস নিয়েছি। তো রান্নাটা করব, এর আগে চিন্তা করলাম আগে ঘরটাকে একটু ক্লিন করে নিই। আমি হচ্ছে একটু স্যাভলন একটু ডিটারজেন্ট দিয়ে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কুরবানির মাংসর একটু একটু রক্ত যাই পড়েছে সেগুলো থেকে দেখা যাবে মাছি হবে, গন্ধ আসবে। তো একটু স্যাভলন দিয়ে যদি মুছে ফেলা যায় তাহলে কিন্তু সেই প্রবলেমটা আর থাকে না। তা আমি আজকে প্রায় 6 থেকে 7 কেজি পরিমাণ মাংস এখানে রান্না করছি, 6 কেজির মতন হবে আমি এখানে রান্না করছি। তো বেশ বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটাতে আরও বেশি মাংস জায়গা হবে, কিন্তু আমার কাছে এর চেয়ে ছোটোটা ছিল না। তো চিন্তা করলাম বড় হাঁড়িতে বসালেই কি হবে, একটু নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো আজ এবার ঈদের দিন আমি না যেই ভয়টা পেয়েছিলাম আমাদের সাথে সেটাই হয়েছে। মানে ঈদের 2 দিন আগে থেকেই গ্যাসটা মানে মনে হচ্ছিল শেষ হবে শেষ হবে, কিন্তু শেষ হচ্ছিল না। তো ভয়ে ভয়ে ছিলাম যে ঈদের দিন কি শেষ হয়ে যায় কি না। তো ঠিকই সেটাই হয়েছে। আমি মাংস হচ্ছে ম্যারিনেট করে শুধু চুলায় দিয়েছি, 20 মিনিট পরেই দেখি চুলার আগুন একদম কমে এসেছে। আমার তো একদম ভয়ে প্রাণ শুকিয়ে যায় যে এতগুলো মাংস আমি ইলেকট্রিক চুলায় কিভাবে রান্না করব, আর ঈদের দিন কি কোনো সিলিন্ডারের মানে গ্যাস যারা দেয় তাদেরকে পাওয়া যাবে কি না। তো দোয়া পড়তে পড়তে আর আমার বাবাকে দিয়ে ফোন দেয়ালাম। তো ফোন দিয়ে তারপরে লোক পেলো, তারপরে আমাকে 1 ঘন্টার মধ্যে এসে সিলিন্ডার লাগিয়ে দিয়ে গেল। আমি বললাম যে আল্লাহ বাঁচিয়েছে, না হলে অনেক বড় বিপদ হয়ে যেত। <laughs> আসলে যে ভয়টা করেছিলাম না, সেই ভয়টাই আমার হয়ে গেল। তো এদিক থেকে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। মাংস রান্নাটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আর ঈদের দিন কিন্তু আমি সব সময় মুড়ি দিয়ে হচ্ছে গরুর মাংস খাই। হ্যাঁ, তো এই যে মুড়ি দিয়েই হচ্ছে রাতের ডিনারটা করছি, মুড়ি আর গরুর মাংস। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।